বন্ধুরা সবাই কেমন আছো? দেখো আমার বরমশাই বাড়িতে গিয়েছিল, তো এখান থেকে কিছু খাবার দাবার মানে পাঠিয়েছে আমার মা বাপের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে। আর আমার বর এখান থেকে কিছু জিনিস অর্ডার করেছিল ফ্লিপকার্টে, তো ওইখান থেকেও কিছু কিছু জিনিস আবার নিয়ে আসছে এখানে মেয়ের জন্য। তো দেখো প্রথমে অর্ডার করেছিল যেগুলো সেগুলো দেখাই। দু প্যাকেট এই ক্রিম বিস্কুট, এই দেখো। তারপরে একটা এটাও ক্রিম না, এটা চকলেট বিস্কুট টাইগার যেটা। আর একটা ডার্ক ফ্যান্টাসি, এটাও মেয়ের জন্য, মানে আমার বরই এখান থেকে অর্ডার করে দিয়েছিল বাড়িতে আর কি, বাড়ির ঠিকানায়। আর ওর মামা বাড়ির থেকে পাঠিয়েছে এক প্যাকেট চাউমিন, মানে আমার মেয়ের মামা বাড়ি, আমার বাপের বাড়ি। আর এই চানা ছোলা, ঘুগনি খাওয়ার জন্য মটর, তারপরে এক প্যাকেট বিস্কুট, তারপরে এই একটা ক্রিম বিস্কুট, তারপরে এটা ওর পিসিমণি পাঠিয়েছে, ওর জন্য বাদাম খেতে ভালোবাসে তাই বাদাম। এটাও ওর পিসিমণি মানে আমার ননদ পাঠিয়েছে গরম মশলা, আমি বলেছিলাম কিছু গরম মশলা পাঠানোর জন্য। এটাও আমার মেয়ের মানে আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছে নাড়ু, ওর জন্য, ও বলেছিল নাড়ু খাবো। তারপর লিচু পাঠিয়ে দিয়েছে ওর জন্য আমার মা।
লিচু, তোমার লিচু কোথা থেকে?
হ্যাঁ, তারপরে দেখো আরও অনেক কিছু পাঠিয়েছে।
হ্যাঁ,
এখানে আছে আমের চাটনি,
এটা আমের চাটনি।
একটু আগেই আসলো বরমশাই।
ও মামা, এটা আমের চাটনি।
হ্যাঁ এই দেখো
দেখি তো।
আমের চাটনি, কাঁচা আমের।
হ্যাঁ,
আর এটা আমার শ্বশুরমশাই পাঠিয়েছে আমার মেয়ের জন্য, ঠাকুরনগরের মেলাতে গিয়েছিল তো এটা এনেছে ওর জন্য। তারপরে আরও ওর মামা মানে আমার দাদা পাঠিয়েছে এই ব্যাগটা আমার মেয়ের জন্য। তারপরে একটা ছোট্ট পাখা ওর জন্য। তারপরে আমার শ্বশুরবাড়ির গাছের আম পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য, আমরা তো বাড়িতে থাকি না তাই কিছু আম অনেকগুলোই পাঠিয়ে দিয়েছে। এই বাপরে। তারপরে এটা ওর মামা ওর জন্য পাঠিয়ে দিয়েছে, দাদা আর কি। দু প্যাকেট ছিল, এক প্যাকেটও খুলে খেয়ে ফেলেছে, আর একটা এই যে খাইনি পুরোটা, এখনো আছে।
পুরোটা গেছে।
তারপরে এই দেখো এখানে কলা পাঠিয়ে দিয়েছে আমার শ্বশুরবাড়ির থেকে। তো দেখো আরও কি কি পাঠিয়েছে মেয়ের জন্য একটা এই, ও বলেছিল ওর মামাকে যে আমি লাইট জ্বালানো হেয়ার বেল্ট নিব, তো সেইগুলো একটা পাঠিয়ে দিয়েছে ওর জন্য, খুব ভালো লাগছে।
আর একটা ঠাকুরের ছবি, এটা আমার শ্বশুরমশাই পাঠিয়ে দিয়েছে আমার জন্য।
এটা তো ঠাকুর।
হ্যাঁ
ও, এটা লাইট বালা, এটা লাইট, এটা জামা, এটা জামা, এটা জামা,
চলো। আর একটা আমার মেয়ের জন্য জামা পাঠিয়ে দিয়েছে ওর পিসিমণি, এটা ওর পিসিমণি আর কি আমার শাশুড়ি।
এটা জামা। এটা কি
এই যে জামাটা।
কি সুন্দর!
তারপরে আমার মা ও ওর জন্য, মানে ওর দিদুন একটা জামা পাঠিয়েছে ওর জন্য, এই যে জামাটা
আমার জন্য ওড়না, আমার জন্য ওড়না নিয়ে আসছে।
আর এই যে প্যান্ট। আর আমার জন্য পাঠিয়েছে এই ব্লাউজগুলো একটা, এটা তৈরি করে পাঠিয়েছে দর্জির কাছ থেকে।
আমার জন্য
আর একটা এই শাড়ি, এটা আমার, এইগুলো আমার মা পাঠিয়েছে আমার জন্য।
ওড়না, আমার ওড়না, বন্ধুরা, আমার ওড়না, এই দেখো আমার ওড়না, আমার ওড়না, এই দেখো ওড়না।
আর একটা নাইটি, বাটি প্রিন্টের নাইটি, আর কি দেখাবো, বাটি প্রিন্টের নাইটি, এমনি সিম্পল। তো আরও পাঠিয়েছে, আটা পাঠিয়ে দিয়েছে, আমাদের গম লাগিয়েছিল বাড়িতে, শ্বশুরবাড়িতে, তো সেখান থেকে আটা পাঠিয়ে দিয়েছে, রসুন পাঠিয়ে দিয়েছে, ওইগুলো দেখানো হলো না।